দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ধানমন্ডি ৩২ গতকাল থেকে ভাঙা শুরু হয়ে গিয়েছিল রাতে, এবং আজকে সেটা ভাঙা প্রায় শেষের দিকে, এবং সেখানে যে নারিকেল গাছটা ছিল সবগুলোই মোটামুটি ভেঙে দিয়েছে। আসলে এই ভাঙাটা কেন শুরু হলো? আপনারা ইতিমধ্যে জানেন যে গতকালকে শেখ হাসিনার একটি বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে মূলত বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা আবার কিন্তু ৫ই আগস্টের মতো একযোগে সারা বাংলাদেশে নেমে গিয়েছে। অনেকেই মনে করছেন যে ছাত্র জনতা হয়তো ভুলে গেছে সবকিছু, কিন্তু না, অবশেষে কিন্তু তারা আবার দেখিয়ে দিল যে তারা এখনো এক রয়েছে। নাহিদ আজকে আবার ঘোষণা দিয়েছেন যে এই ছাত্ররা আরও প্রায় দুই মাস তারা মাঠে থাকবেন। ধানমন্ডি ৩২ ভাঙার পাশাপাশি আরও যেসব নেতাদের বাড়ি ভাঙা হয়েছে সে ব্যাপারে পরে আসছি, কিন্তু এই ধানমন্ডি কেন ভাঙলো তারা? আসলে আমার কাছে মনে হয় যে সবকিছু রিভেঞ্জ মনে হয় এভাবেই হয়। একটা সময় আমরা দেখেছিলাম না যে যখন খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেওয়া হয়, সেই সময় কিন্তু শেখ হাসিনার কি ধরনের ক্ষোভ ছিল, কথাবার্তা ছিল, সেই থেকেই কিন্তু এই ক্ষোভগুলো তৈরি হচ্ছে। যদিও এগুলো ছাত্র সমন্বয়করা করেছে, বিএনপির এখানে কে জড়িত আছে না আছে এই ব্যাপারটা কিন্তু এখনো সেইভাবে উঠে আসেনি। তারপরেও কিন্তু মানুষের ক্ষোভ কিন্তু এখনো কমেনি। এতগুলো মানুষ আসলে হত্যা করে পালিয়ে গিয়ে আবার দেশের বিরুদ্ধে যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছে, আপনারা নিশ্চয়ই গতকালকে শেখ হাসিনার কলালাপটা শুনেছেন। সেখানে যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝবেন যে শেখ হাসিনা পূর্বেও যেমন ছিল এখনও তেমন আছে, ভবিষ্যতেও সে তেমনই থাকবে। শেখ হাসিনার মধ্যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা বোধ নেই। এখন পর্যন্ত সে প্রতিশোধ পরায়ণ, যে আগে যেরকম ছিল প্রতিশোধ পরায়ণ, ঠিক সেম ততটুকুই কিন্তু এখনো পর্যন্তই শোনা যাচ্ছে তার কথাবার্তায়। তো মানুষ একটা সময় চেঞ্জ হয়, কিন্তু এই মানুষগুলো হয়তো বা আর কখনোই চেঞ্জ হবে না। এদের মধ্যে আসলে মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছু নাই। তো এবার আসছি ধানমন্ডি ৩২-এর পাশাপাশি আরও যেসব নেতাদের বাড়ি ভাঙা হয়েছে। ইতিমধ্যে ওবায়দুল কাদেরের বাড়ি ভেঙে ফেলা হয়েছে নোয়াখালীতে। এছাড়াও বরিশালে সেরনিয়াবাত, সাদিক আবদুল্লাহ ওদের বাসা ভাঙা হয়েছে এবং আমির হোসেন আমুর বাসা ভাঙা হয়েছে ঝালকাঠিতে। এছাড়াও রাজশাহীতে যে প্রতিমন্ত্রী ছিলেন কি শাহরিয়ারের বাসায় আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। খুলনায় শেখ বাড়ি, সেই শেখ বাড়িটিও ভেঙে ফেলা হয়েছে গতকালকে। এবং আজকে সেটা দেখলাম যে সেখানকার রড, ইট এগুলো মানুষ খুলে নিয়ে যাচ্ছে এবং যারা খুলে নিয়ে যাচ্ছে এক একজনের মানুষের যদি কথা শুনেন আপনারা, মানুষ কি পরিমাণ অভিশাপ দিচ্ছে এই পরিবারগুলোকে।
যে এই পরিবারের একসময় এদের কিছু ছিল না, এখন তারা হাজার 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 কোটি টাকার মালিক। এছাড়া কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং অনেকগুলো বাড়ি কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। তবে অনেকেই যারা এখনো স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আবার ফিরে আসবে, ফিরে এসে আবার সে এই ত্রাসের রাজনীতি করবে, এই ব্যাপারটা কিন্তু আর হবে না। কারণ যারা একবার পালিয়ে যায়, পৃথিবীর ইতিহাসে পলাতক কোনো প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট কিন্তু আর পরবর্তীতে সেই দেশে ফিরে আসতে পারেনি। আমি বরাবরই বলেছি, শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে তাহলে এটা তার জন্য একটা ইতিহাস হয়ে দাঁড়াবে এবং পৃথিবীর জন্য একটা ইতিহাস হয়ে দাঁড়াবে। তবে দর্শক, মানুষের ক্ষোভ যে এখনো আগের মতোই রয়েছে তার প্রমাণ কিন্তু গতকাল এবং আজকে মানুষ দিয়ে দিয়েছে এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে এখনো অনেকটা একতা রয়েছে এটাও কিন্তু বোঝা যাচ্ছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।